Welcome Soma lifestyle, both Soma London lecture room পৃথিবী সোমাকে আমার কোটি কোটি প্রণাম। কমেন্ট করব এবং তোমরা সকলেই জানো যে Soma লাইফস্টাইল ছিল, তারপরে আমাকে মারা, আমার জয়ন্তী মা, আমার ছায়া মা, আমার রিয়া মা, আমার সুপ্রিয়া মা Soma অলরাউন্ডারটা খুলে দিল। যেহেতু আমি ব্লগ, আমি ভিডিও পাঠিয়েছিলাম, আর তোমরা এখনও দেখো, তোমরা বলো যে এত এত অসভ্য পৃথিবীতে মানুষ থাকতে পারে, তোমাকে এসব বলে। যাই হোক মা ছাড়ো, দিতে আমি গেছি। এবং বলি এখন আপাতত Soma লাইফস্টাইল, Soma অলরাউন্ডার তিনটে গ্রুপ চলছে, চম্পা, সুস্মিতা, কিং, একটা বন্ধ আছে। আরেকটা বিদেশের জন্য করেছি গ্রুপ। কারা? যারা বিদেশে গিয়ে থাকে, তারা আমাদের ইন্ডিয়ান মানুষ খুব কম পায় এবং তারা এলবিতে ঢুকছে, ওদের জন্যই তৈরি করা। এবং ওরা ওখানে ইন্ডিয়ান মানুষ পায় না, ব্লগ শুরু করেছে সব নতুন নতুন। আমেরিকা বলো, লন্ডন বলো, দুবাই বলো, হ্যাঁ, এবং ঢাকা বলো, বাংলাদেশ বলো, সৌদি আরব বলো, সেখান থেকে কিছু মেসেজ, কমেন্ট, মেসেজ কি কমেন্ট ছটপট করে পড়ে নিই। এরা হচ্ছে যেগুলো পড়ছি সমেন, এই কিন্তু আমেরিকার মানুষ, ঠিক আছে। Emoji love, thank you, love you. এবং রিগন আগ্রো, nice, thank you bro, love you, please you are support me, help me. Ram Tayang, good, thank you so much bro, and love you, and I am your sister, please you are help me. আচ্ছা, চম্পা মণ্ডল, দারুণ দারুণ, thank you. ইনি লন্ডনের থেকে যা নাচ দেখেছি আমি, ব্যাপক হয়ে গেছে। Thank you বোন, খুব ভালো থেকো, I hope so, এটাই আশা করব। And please you are comment me.
বং এমপি, দারুণ হয়েছে দিদি ভাই, thank you so much Bong bro, and please you are support me and I am always support you. আচ্ছা, টপ ফ্লাওয়ার, ওটা ইন্ডিয়ান, এটা পড়লাম না। Suresh Gopi, love you video. Suresh, thank you so much and love you, please you are help me, support me. আচ্ছা, Baishakhi, thank you so much, I love you sister, thank you so much. তো এই কটাই পড়লাম। অ্যান্ড নভেল সিস্টার, উনি কমেন্ট করেছে, you are looking so nice, thank you so much sister, love you, love you, love you, I am always help you and please you are help me. আর এই নভেল সিস্টারই আমাকে আবার একটা গোল্ডেন চান্স দিল। কেন কি আমার Soma লাইফস্টাইল চলছে, সোসা আর Soma সোসা মানে Soma অলরাউন্ডার লেকচার ওমেন যেটা, এটা তো মারা খুলিয়েছে, শত্রুদের জবাব দে, দিয়ে দিয়েছি। মারা এখনও দেখে, বলে সব তোকে ইঙ্গিত করছে কিন্তু, এবং মারা এটাও বলে যে আমরা আশা করতে পারি না যে রিয়া রাহুল এরকম করবে। যাই হোক মা, এবং এই মাবিল সিস্টার কোনো কারণে আমার একটা ভিডিও দেখেছে, দেখার পর আমাকে কমেন্ট করেছে যে তুমি তো ইন্ডিয়াতে থাকো, আমি ইউএসএ আমেরিকায় থাকি। ও ন্যাশনাল জিওগ্রাফি সব জিনিস দেখায় এবং লাইফেও বসে, আবার ডুয়েট লাইফে বসে। এবং আমি যেদিনকে এলবি করেছিলাম ও সেদিনকে ছিল, মানে ও ঢুকেছিল। এবং কত ফারাক দেখো ইন্ডিয়ার মানুষগুলো আর বিদেশের মানুষগুলো। এই যে যাদের যাদের নাম পড়লাম, আরও আছে অনেকে, আরও আছে, পড়লাম না, আগে বলে দিই ওই জন্য। তো উনি সিস্টার, ও একা থাকে, আমার নাম্বার পেলো, আমি দিলাম। ও গেসিং করেছে যে আমার ব্যাপারটা নিয়ে, আর ওকে আমি সমস্ত খুলে বললাম। বলার পর ও আমাকে বলল তুমি একটা গ্রুপ তৈরি করো।
কেন কি আমেরিকায়, লন্ডন, যেই পারে হোক বিদেশে অনেক ইন্ডিয়ান মানুষ আছে, ব্লগ করছে, ওদের সাবস্ক্রাইবার বাড়ছে না। হুম, তো এটা তোমার গোল্ডেন চান্স, এটা আমার যিশু পিতার দেন। হুম, দেখো পিতা আছে এখানে। এবং ওকে আমি ভিডিও পাঠিয়েছিলাম বা লিঙ্ক পাঠিয়েছিলাম, ও দেখে এত রেগে গেছে শুনে, মানে ও নিজে স্পিচলেস হয়ে গেছে। এবং উনি বলল যে সিস্টার, তুমি একটা বিদেশের জন্য গ্রুপ খোলো, আমি তোমাকে হেল্প করব। আমি জানি যে তুমি খুব স্ট্রাগল করছো সিঙ্গেল হ্যান্ডে, পুরো ভিডিওগুলো দেখেছি, এসব ইন্ডিয়াতে হয় পেছনে লাগা। তো যাই হোক, তুমি দেখবে এখান থেকে সাকসেস হবে এবং আমি তোমাকে আমেরিকায় নিয়ে চলে আসবো। এই যে বলাটা, thank you so much sister, really. আর সেদিনকে এলবিতে এসে প্রথমেই বলায় বলে আমাকে, you are looking so nice এলবিতে। দ্বিতীয় বলে your dress very nice. তারপরে ওর সঙ্গে আমার কথা হয়, ও খুব চকলেট খায়, আমিও খুব চকলেট খাই, ম্যাচ। সেকেন্ড, ও ব্ল্যাক খুব পছন্দ করে, তারপর পিঙ্ক, আমিও ব্ল্যাক খুব পছন্দ করি। হলো, ও সিঙ্গেল আছে, আমিও সিঙ্গেল আছি। ও আমার ভিডিওটা দেখে বলল সেম টু you, মানে ওরও একই ব্যাপার। এবং এটা আমার লাইফের টার্নিং পয়েন্ট। এখান থেকে বসে আমি দেখি বিদেশ অবধি পৌঁছে গেছি, যেখানে আমেরিকার থেকে কমেন্ট, লন্ডন থেকে কমেন্ট, হুম, বাংলাদেশ থেকে কমেন্ট, দুবাই থেকে কমেন্ট, ব্যাঙ্গালোর থেকে কমেন্ট, সৌদি আরব থেকে করো কমেন্ট। হুম, আর কি চাই, আর কি চাই? ঘরে বসে পিতা বলে না, যে যা করছে করুক, জীবনে দাঁড়াতে পারবে না, কিন্তু তুই এগিয়ে যাবি। আমি এগিয়ে গেলাম। তো এই গ্রুপটা খুলেছি, তোমরা হয়তো দেখতে পারবে না, হয়তো আমাকে Soma অলরাউন্ডারে হয়তো মেসেজ করবে এবং Soma লাইফস্টাইলেরও মেসেজ করবে, কিন্তু আমি যখন গ্রুপটা চালু করব তোমরা কেউ দেখতে পারবে না। তার কারণ আছে, সেটা আমি মিডিয়াতে বলবো না। ঠিক আছে, চলো, টেক কেয়ার, বাই।